আমরা এখন আছি বান্দরবানের নীলগিরি পাহাড়ে। আমার পিছনেই দেখতে পাচ্ছেন বান্দরবানের সেই বিখ্যাত নীলগিরি পাহাড়। তার নিচে এই যে দেখুন সাদা সাদা মেঘ। আমরা মেঘের চেয়েও অনেক উপরে আছি। দেখতে পাচ্ছেন মেঘ গাছের সাথে লুটোপুটি খেলছে। কি অপরূপ দৃশ্য, আহ, মন ভরে যায়। দেখুন পিছনে, সাধারণত প্লেন থেকে দেখা যায় এরকম মেঘের কলতান, কিন্তু আজকে এই পাহাড়ের উপরে উঠে স্বচক্ষে দেখছি মেঘ আমার চেয়েও নিচে। আমরা মেঘের চেয়ে অনেক উপরে আছি। আমরা সমতল ভূমি থেকে প্রায় 2400 ফিট, তার মানে 2400 ফিট উপরে আছি। মেঘগুলো দেখতে পাচ্ছেন আমার ঠিক পিছনেই সাদা সাদা মেঘগুলো। এগুলো আমাদের থেকেও প্রায় 300-400 ফিট নিচে আছে। যদি কেউ স্বচক্ষে এভাবে মেঘ দেখতে চান তাহলে বান্দরবানে চলে আসবেন, এবং খুব সকালে, এখন 6টা বাজে, ঠিক 6টার দিকে উঠে চারদিক কি অপরূপ, কি মনোরম দৃশ্য, আহ! ধন্যবাদ সবাইকে।